ফেনী ফলেশ্বর এলাকায় ৬০ ঊর্ধ্ব এক নারীকে জবাই করে হত্যা করা হয়েছে এবং এই ঘটনায় এখানটা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, গোয়েন্দা পুলিশ তারা এখানে এসেছেন এবং এখানে অনেকে স্বজন ছুটে এসেছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করব।
যখন কেন ঢুকছি ঢুকছি আরে কয়েকদিন আম্মা আমনে বা চলি যাইয়ে হিয়ে কয়েকদিন তোর মান্যা ইয়া দেন না গো আয় কাল আজ রাতান তাকে কাল বেনে এ আয় বা যাম গো তুমি আল্লাহর হল্লা করি যাও গো আয় গেছি গো আয় যাইবের হরে আর কি হয়েছে না নয় ভাইয়া আমি আর জানি না।
আপনারা কাউকে সন্দেহ করেন কিনা?
কমিশন বোতল বয় হিয়ে কাটিয়ে লাইবের হরে না ফোন দিছে।
নির্বাচন চাই, সুষ্ঠু তদন্ত চাই, সুষ্ঠু তদন্ত চাই।
হ্যাঁ আন্ডা হুনেন
এখানে কিভাবে মারা গেছে এটা
কিভাবে হেরে মারছে এটার তদন্ত চাই।
সিসি ক্যামেরা
সিসি ক্যামেরা জল আছে হাতের ঘরের ভিতরে, হেরে কিভাবে মারলো কিভাবে কিনলো এটা আমরা এটার আন্দোলন চাই, বুঝছেন? এটার আন্দোলন চাই। কিন্তু হে এরকম কিনলে মরলো এই টাকা কিনলে মরলো, কোন কারণে মরলো, কোন কারণে হেরে এভাবে কোবাই দিল, আন্ডার আন্দোলন চাই।
একদম একদম বলেন, আপনারা কাউকে দেখেছেন কিনা?
হ্যাঁ, এটার আন্দোলন চাই। হ্যাঁ, আমরা কারো দেখবো, আমরা তো বাড়িতে আসিলাম, আমাদের বাড়িতে
দর্শক, ফেনী ফলেশ্বর এলাকায় ৬০ ঊর্ধ্ব এক নারীকে জবাই করে হত্যার ঘটনা। এখানে যারা স্বজন রয়েছে তারা কিন্তু ছুটে এসেছেন। তারা এমন মৃত্যু কোনোভাবে আসলে মেনে নিতে পারছে না। স্বজনদের আহাজারিতে কিন্তু ভারী হয়ে উঠছে এই মুহূর্তে। দর্শক, এটি ফেনী পৌরসভা সদর হসপিটাল মসজিদ অর্থাৎ পলিটেকনিক এলাকায় যেই ফলেশ্বর এলাকা রয়েছে, বিএনপি থেকে বারবার নির্বাচিত সাংসদ বিএনপির উপদেষ্টা ভিপি জয়নালের ঠিক বাড়ির সামনেই এই ঘটনাটি ঘটেছে।
তালা দিল, এরা গেড়িতে তালা দিল, তাহলে গেড়িতে তালা দিলে এই মৃত্যু কিভাবে হয়? এটার আমরা আন্দোলন চাই।
এত বড় একটা বিল্ডিং, এত বড় একটা বিল্ডিং এর মধ্যে তালা দিলে কেউ কিছু করতে পারতো? আর এত বড় একটা বিল্ডিং এর মধ্যে আপনারা বিচার করেন, এত বড় একটা বিল্ডিং এর মধ্যে একলা মহিলাটাকে কেন থুইছে? আর এতরা মৃত্যু হবার পরে আমগো বাড়িতে খবর দিছে, এতরা কি দেখে না বুইয়া জীবিত আছে না মারা গেছে?
জি, কি দেখা যাবে আপনারা?
সাংবাদিক।
দর্শক, যেটি জানাচ্ছিলাম, ফেনী ফলেশ্বর এলাকায় এক 60 নারীকে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে।
তালা খোলা থাকে অবস্থা, মৃত্যু হইলো, মৃত্যু কিনলে হইলো, তালা কিনলে তালা খোলা রাখলো। এটা আন্ডা আন্দোলন চাই সুস্থভাবে, এটা আন্ডা ইয়া চাই।
আমরা কাম করি ভাত খাই, রান্না করি বসে হসি যাই গই না হোসেনের কাছে বাঁচা যায় না, 10 টাকা দিলে কাম করি যাই।
আমরা তো চুরি করে ভাত খাইয়েন না, আমরা কর্ম করে খাইয়েন, আমরা দুয়ারা হাতারা চলে, আমরা দুয়ারা হাতারা চলে।
দিনে কাম করি ভাত খায় বাজ যায়, এ মা কিল্লা দয়া করতো আইছে মা দান দিবে মা আইছে।
দর্শক, ফলেশ্বর এলাকায় ঠিক এই যে ভবনটি দেখতে পাচ্ছেন, এখানটায় এক গৃহস্থলের কাজ করা 60 ঊর্ধ্ব যে নারী রয়েছে তার হত্যাকাণ্ডে আমরা খবর পেয়েছি এবং এখানে ঘটনাস্থলের সঙ্গে সঙ্গে ফেনী মডেল থানার যে পুলিশ রয়েছে তারা কিন্তু ছুটে এসেছেন এবং এছাড়া স্থানীয় যারা রয়েছেন তারা এখানটায় আসেন এবং ফিফি জয়নালের ঠিক বাড়ির সামনেই এই এমন একটি ঘটনা ঘটেছে এই ভবনে এবং এখানটায় আলামত সংগ্রহ কিন্তু যারা রয়েছেন তারা প্রশাসনের কর্মকর্তা ঊর্ধ্বতন তারা তথ্য সংগ্রহ করছেন এবং ফলেশ্বর এলাকায় সদর হসপিটাল মোড়ের সন্নিকটে অনেকটি জনবহুল এলাকায় হয়, এখানটা অনেকে কিন্তু ছুটে এসেছে আমরা দেখতে পাচ্ছি। আমরা সরাসরি আপনাদেরকে সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছি। দর্শক, ফেনী ফলেশ্বর এলাকায় 60 ঊর্ধ্ব এক নারীকে জবাই করে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে এবং এখানটায় এই মুহূর্তে আমরা এর থেকে বেশি কিছু এখন পর্যন্ত সংবাদ জানতে পারিনি। এবং এই যে ভবনটি রয়েছে এখানে তিনি গৃহস্থলের কাজে নিয়োজিত ছিলেন এবং এই ভবনটিতে সিসিটিভি ফুটেজ রয়েছিল এবং সেটির আলামত কিন্তু প্রশাসনের যারা এখানটায় এসেছেন তারা সেই আলামত সংগ্রহ করছেন। এবং ফেনী ফলেশ্বর এলাকায় শহরের অনেকটি জনবহুল স্থান এবং পলিটেকনিক এলাকা এবং সদর হসপিটাল মোড় এই এলাকায় অর্থাৎ ভিপি জয়নালের ঠিক বাড়ির সামনে এমন একটি হত্যাকাণ্ডের ঘটনায় স্থানীয় যারা রয়েছেন এবং যাকে হত্যা করা হয় নৃশংসভাবে তার স্বজন যারা রয়েছেন তারা কিন্তু এখানটায় ছুটে এসেছেন এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা আলামত সংগ্রহ করার জন্য ভবনে যে সিসিটিভি ফুটেজ ছিল সেগুলো কিন্তু তারা সংগ্রহ করছেন। হ্যালো, ওকে।
আমি লাইভ লোকেশন পাঠাচ্ছি।
দর্শক, যেটি জানাচ্ছিলাম, ফেনী ফলেশ্বর এলাকায় এক গৃহস্থলীর কাজে নিয়োজিত থাকা 60 ঊর্ধ্ব এক নারীকে জবাই করে হত্যা করা হয়েছে। সেটি কোনো ডাকাতির চেষ্টাকালে এমন হত্যাকাণ্ড হয়েছে কিনা সেটি এখন পর্যন্ত জানা যায়নি। প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন তারা এই ভবনটায় আলামত সংগ্রহ করার জন্য এসেছেন এবং যেটি দাবি করছেন এখানটায় একজন ব্যক্তি এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। তবে গৃহস্থলীর কাজে জড়িত এমন একটি কর্মচারীকে হত্যাকাণ্ডের পিছনে অন্য কোনো রহস্য রয়েছে কিনা সেটি জানার জন্য কিন্তু চেষ্টা করছেন।
হ্যাঁ হ্যাঁ, কপাল রে আমার।
দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করব। ফেনী এখন পর্যন্ত তথ্য দেওয়া যাবে না,
না সরি সরি, না আমি এখন কোনো মন্তব্য করতে পারতেছি না। আমরা আগে সকল বিষয় ইয়ে করে নেই, মানে তথ্য
প্রাথমিকভাবে কি ধারণা করছেন আসলে?
কোনো ধারণা নাই, শুধু একটু বলতে পারি উনি এই বাসার কাজের মহিলা, উনি এই বাসার কাজের মহিলা। এবং
দর্শক, যেটি দেখাচ্ছিলাম এতক্ষণ আপনাদেরকে, ফেনী ফলেশ্বর এলাকায় 60 ঊর্ধ্ব ঠিক এই যে ভবনটি রয়েছে এখানে এক কর্মচারী গৃহস্থলীর কাজে নিয়োজিত, তাকে নৃশংসভাবে হত্যা করা হয় এবং সেই হত্যাকাণ্ডের ঘটনার পরে এখানটায় স্থানীয় যারা রয়েছে তারা কিন্তু ছুটে আসে এবং এই হত্যাকাণ্ডের পিছনে অন্য কোনো রহস্য রয়েছে কিনা সেটি উদ্ঘাটনে কিন্তু প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছে তারা উদ্ঘাটনের চেষ্টা করছেন। এখানে প্রশাসনের যারা কর্মকর্তা রয়েছেন তারা যেটি জানিয়েছেন, হত্যাকাণ্ডের পিছনে যে তারা যেটি ধারণা করছেন এখনো তদন্তের স্বার্থে সেটি আসলে তারা বলছেন না। আমরা এখনো সেই মহিলার নাম ঠিকানা এখন পর্যন্ত জানতে পারিনি। ঠিক ঘন্টা খানেকের ব্যবধানে এই হত্যাকাণ্ডটি ফলেশ্বর এলাকায় ভিপি জলালের ঠিক বাড়ির সামনে যে ভবনটি রয়েছে সেখানে হত্যাকাণ্ডের ঘটনা ঘটে এবং এই ঘটনার পিছনে যে রহস্য সেটি এখনো কিন্তু কেউ সঠিক করে বলতে পারছে না। তবে প্রাথমিকভাবে স্থানীয়রা ধারণা করছেন ডাকাতির চেষ্টাকালে বাধা প্রদান করায় এমনটা হতে পারে। এবং এই যে ভবনটি রয়েছে এই ভবনের বাইরের যে অংশটি রয়েছে সেখানেও কিন্তু সিসিটিভি ফুটেজের আওতায় রয়েছে ভবনটি এবং প্রশাসনের যারা এখানটায় এসেছেন তারা নজরদারিতে দীর্ঘক্ষণ ধরে কিন্তু এখানটায় হত্যাকাণ্ডের ঘটনার পিছনে যে আলামত রয়েছে সেগুলো সংগ্রহ করার জন্য চেষ্টা করছেন এবং ভবনের ঠিক চতুর্পাশে এখানে সিসিটিভি ফুটেজ রয়েছে এবং এই 60 ঊর্ধ্ব গৃহস্থলীর কাজে নিয়োজিত যেই নারী, তাকে হত্যাকাণ্ডের পিছনে এটি সংঘবদ্ধ কোনো ঘটনা কিনা কিংবা পরিকল্পিতভাবে ডাকাতির চেষ্টাকালে হত্যাকাণ্ড করা হয়েছে কিনা সেটি এখন পর্যন্ত তদন্তের স্বার্থে প্রশাসনের যারা কর্মকর্তা রয়েছেন সেটি এখনো জানা যায়নি। আপনাদেরকে এতক্ষণ যেটি জানাচ্ছিলাম, ফেনী সদর হসপিটাল মোড় সংলগ্ন পলিটেকনিক এলাকার পলিটেকনিকের পাশে যে ফলেশ্বর এলাকা রয়েছে সেখানে 60 ঊর্ধ্ব এক গৃহস্থলীর কাজে নিয়োজিত থাকা এক নারীকে যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে সেই ঘটনা এখানে যারা স্থানীয় রয়েছেন এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা সকলের উপস্থিতি কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এবং যারা স্বজন রয়েছেন তাদের আহাজারিতে কিন্তু ভারী হয়ে উঠছে এই স্থানটি। যিনি দর্শক, 60 ঊর্ধ্ব যে নারী সে তার নাম মাসুদা নামে কিন্তু বলছেন, মাসুদা নামে এই মহিলা, তার বয়স 60 থেকে 70-এর কাছাকাছি হবে বলে কিন্তু ধারণা করা যাচ্ছে। এবং এখানটায় ঘটনাস্থল পরিদর্শনে ফেনী মডেল থানার যেই ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন মর্মসিংহ ত্রিপুরা, তিনি সরজমিনে এখানটায় এসেছেন এবং এই ঘটনায় ঠিক প্রথম থেকে।